দেশে?
সারাদিন একটা লোক যদি চার লাখ টাকার উপরে বলছে।
আসছে, আপনারা বলতে পারেন? তাহলে যদি না পারেন তাহলে ওই পর্যন্তই মাফ করেন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে প্রান্তিক যে খামারি উনি কিন্তু আসলে কান্না করে দিচ্ছেন গরুর ন্যায্য মূল্য না পেয়ে আসলে, এবং সত্যি খুব দুঃখজনক এত এরকম বড় গরু যদি চার লাখ টাকা এসে মূল্য এবং দাম চাওয়া দশ লাখ টাকা দাম চাইলে যদি ওনাদের সাথে খারাপ ব্যবহার করে, এর চেয়ে কষ্টদায়ক আর কিছু হতেই পারে না। এই যে দেখতে পাচ্ছেন আপা কিন্তু চোখের জল মুছতেছেন এবং উনি কিন্তু গরুটা বাড়িতে এখন ফেরত নিয়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আপা আপনি নাকি গরুটা ফেরত নিয়ে যাচ্ছেন এখন?
ফেরত নিয়ে যাবো ভাই, আমার গরু আর থাকলে অসুস্থ হয়ে যাবে।
শখ আছে কিনা ভবিষ্যতে?
জিন্দেগিতেও না,
জীবন আর বড় গরু পালবেন না?
জীবনেও না। আর যদি কোনো উদ্যোক্তা থাকে আমি এখন যেই বলবো সেজন্য আর এরকম বড় গরু না পালে।
আচ্ছা আচ্ছা,
একশো কৃষকের সাথে কথা হয়েছে, তারা বাচ্চার দাম পায়নি, তাহলে তারা গরু পাইলে কি লাভ হবে? এ দেশে উদ্যোক্তা আছে দালালের দাম বেশি, তাহলে উদ্যোক্তা হয়ে লাভ কি?
দশ লাখ বিশ লাখ পঞ্চাশ লাখ যা খুশি চাইতে পারে, সে পাঁচ টাকা দশ টাকা যা খুশি বলবে, বাট আপনাকে মারার অধিকার তো তার নাই। আপনারা কি হাট কমিটিকে জানাইছেন এরকম যে হয়েছে আপনাদের সাথে খারাপ ব্যবহার করতেছে কোনো কাজ?
ভাই মানে মানসিকতা খুব লো হয়ে গেছে,
খুব হয়ে গেছে, স্বাভাবিক এটা।
এরপরে যা বলবো সেটা খুব মানে কি বলবো কঠিন কথা হয়ে যায়। সাদিক এগ্রোর এক ছাগলের দাম যদি চোদ্দ লক্ষ টাকা হয়, আর এক প্রান্তিক কৃষক মাথার দাম পায়ে ফেলে গরু পালন করে আঠাশ মন তিরিশ মন আটত্রিশ মন চল্লিশ মন হয়, তার দাম হয় চার লাখ টাকা। এসে দুঃখজনক।
আপা খুব সুন্দর কথা বলছেন, আসলে উদ্যোক্তার চেয়ে দালালের বেশি করতে হয়। যারা পালে গরু তারা আসলে লাভ করতে পারে না, কিন্তু যারা আপনাদের কাছে গরু কিনে নিয়ে আসে তারা কিন্তু আবার ঠিকই দেখা যায় দুই তিন মাসের ব্যবধানেই কিন্তু তারা লাখ লাখ টাকা এই গরু লাভে বিক্রি করে ফেলে।
ভাই আর কিছু বলতে চাচ্ছি না আমি, কারণ আমার মানসিকতা খুব নষ্ট হয়ে গেছে। আপনারা এখন যান, আল্লাহ হাফেজ।
আচ্ছা এই ধরেন।
আমরা চাষি মানুষ, আমাদের নিজেদের সবুজ ঘাস থাকে ডুমুরিয়া উপজেলা, আমাদের নিজেদের ঘেরে ঘাস লাগানো থাকে, তা সত্ত্বেও সাড়ে পাঁচশো ছয়শো টাকার খাবার খায়। তারপরে এর যে মেনটেনেন্স, চিকিৎসা যে মেনটেনেন্স যেমন মেনটেন করা লাগে, এটা একজন ফার্ম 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 যারা করে এরা ভালো করে জানে যে বড় গরুর পিছনে কেমন মেনটেনেন্স করতে হয়। আর আমরা তো চাষি হিসেবে, প্রান্তিক চাষি হিসেবে যে খরচ করি,
তুমি তোমার টার্গেট কি?
আমাদের টার্গেট আসলে ভাই অনেকই ছিল, কিন্তু এখন এখন যে পর্যায়ে চলে আসছে, আমরা এখন গরু আসলে ব্যাক নেওয়ার পর্যায়ে যে ট্রাক ট্রাক সবকিছু রেডি করছি, এই জন্যই আমরা এখন ট্রাক ব্যাক নেওয়ার পর্যায়ে চলে আসছি।
তো শুনতেছি।
এখন কত দিবা সেটা বলো।
এখন ভাই আমরা কি আমাদের সাড়ে সাত লাখ টাকা শুধু দানা খাবার খাইছে আমাদের দোকানে, এখনো বাকি আছে।
ভাই।
এটাই ভাই, এখন আমরা সবকিছু রেডি ভাই।
পেঁচাই পেঁচাইতেছে।
এখন এই ছাড়া আমাদের কোনো মানে আমরা আগেও অনেক ভিডিও করছি, অনেক কি করছি, সাড়ে সাত লাখ টাকা শুধু খাওয়ানো, এর যাতায়াত ভাড়ায় আমরা এই আমি একটু আগে এটিএম থেকে টাকা তুলে আনলাম, এক লাখ টাকার উপরে শুধু যাতায়াত ভাড়া গেছে। যাতায়াত ভাড়া আমরা ছয় জন, এর খাবার দাবার ছয় জন, আমরা ছয়জন মানুষ আসছি এর সাথে, একটা গরুই আনছি আমরা, আমাদের বাড়ির গরু বললাম না, আমরা তো ফার্ম না, আমরা চাষি, অল্প চাষ করি।
তুমি কি একটা গরু ফেলেছ? এত বড় গরু কত বড় গরু?
ভাই আপনি কিছু বলেন।
আপনি কিছু বলেন। অন্য যেমন অন্য চাষিরা বলতিছে, অন্য যারা ক্রেতা তারা চার লাখ টাকা বলতিছে, আমাদের এলাকার কসাইরা ওরা আট নয় লাখ টাকা কাইটে ফেলবে তাই বলছে।
মাংস কতটুকু তোমার অ্যাপ্রক্স?
এখন আমাদের যে খুলনা প্রাণী সম্পদ অধিদপ্তর আছে, আমরা আসলে ওরকম কোনো মাপি নাই, বা আমাদের স্কেল, এই যে আমরা প্রান্তিক চাষি, আমাদের মাপার কোনো সুযোগ সুবিধা নাই।
ফাইনালি তো বলা যায় না।
ওরা বলছে ওদের যে প্রতিবেদন, মানে ওরা যে উচ্চ পর্যায়ে যে প্রতিবেদন দেয়, ওদের প্রতিবেদনে বলছে ওরা আটত্রিশ মন সাঁত্রিশ মন সামথিং এরকম, অর্থাৎ প্রায় চোদ্দশো চোদ্দশো কেজি প্লাস যাবে এরকম বলছে ওরা,
না, একটা হইতে পারে।
চোদ্দশো কেজি।
চোদ্দশো কেজি প্লাস আমাদের ধারণা, আনুমান। এটা আসলে আমরা স্কেল উঠাতে পারি না, বলতে পারি না, আর আমরা মাপেও নাই, সেটা আমাদের কোনো আইডিয়া নাই।
বাড়ি নিয়ে যাওয়া চাইতে ছোট্ট করে দাম বলে দেন, এখন যেহেতু দেখতেছেন বাজার একটু খারাপ, আর নিয়ে গেলে তো গাড়ি ভাড়া লাগবে, আবার আপনার পালতে হবে পরবর্তী
না ভাই তো সবকিছুই শুনছে। হ্যাঁ ভাই, আসলে কি
একটা বছর খাওয়ানো মানে কঠিন ব্যাপার।
বছরে।
আমরা একটা বছর খাওয়াবো না, আমরা এই যে আমরা কুরবানি দেওয়ার উদ্দেশ্যে একে পালা, আগের বছরও কুরবানি দেওয়ার উদ্দেশ্যে পালা ছিল, বাড়ি থেকে কষ্ট দিব না এই কারণে হাটে আনে নাই, কিন্তু এইবার আসলে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, বড় সীমা চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, এই জন্যই আমরা এবার হাটে নিয়ে আসতে বাধ্য হয়েছি।
তাহলে কি করবা?
তারপরেও যখন বিক্রি করতে পারে না, আল্লাহ ওর কপালে কোনো কুরবানি দাতার আসলে কোনো রাখে নাই ওর কপালে, এই জন্যই আমরা বাড়ি নিয়ে যাই, এক মাস দেড় মাস পুষবো, তারপরে যখন মাংসের চাহিদা আসবে তখন কসাইদের কাছে দিয়ে দেবো। এছাড়া আমাদের আসলে কোনো উপায় নেই, এটাই আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত। তাই ছাড়া আমাদের আসলে কিছু করারও নেই।
হ্যাঁ, কসাইয়ের কাছে বিক্রি করলে কি যে টাকা খরচ করে পালন করেছেন সেই দাম আপনি পাবেন?
তুমি তো দারুণ সাক্ষাৎকার দিচ্ছ।
আসলে গাবতলী হাটে যে দাম উঠছে এর থেকে অন্তত হলে তিন চার লাখ টাকা বেশি পাবো।
তাই হাটে কত টাকা বলতেছে?
হাটে সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা বলতেছে, এই গরু যদি সাড়ে তিন লাখ টাকা চার লাখ টাকা পড়ে
না, এটা ওই দাম হয় না, আর অনেক বেশি।
সাড়ে তিন লাখ চার লাখ টাকা আপনারা দাম দিচ্ছিলেন কত?
বলতেছে। আমরা আমরা প্রথম যখন আসছি আমরা আশাবাদী ছিলাম যে আমরা বারো লাখ টাকা গরু বিক্রি করবো।
চল,
এই যে সব কাস্টমার এরকম দাম শুনতেছে চলে যাচ্ছে। এখন আশা থেকে সেখান থেকে আট লাখ টাকায় আমরা নামছি, তারপরে আমাদের গরুর ক্রেতা আসে না, আসে চার লাখ টাকা বলে, তিন লাখ টাকা বলে, দুই লাখ টাকা বলে চলে যায়।
বারো লাখ টাকা বিক্রি।
চার লাখ টাকা, তিন লাখ টাকা, দুই লাখ টাকা, টাকা একেবারে মানে পানির মূল্য। আসলে আমরা এর যে সাত আট লাখ টাকা খরচ করে খাওয়াইছি, এক লাখ দুই লাখ টাকা করে নিয়ে আসছি, আমাদের নিজেদের ভালোবাসা, টাকার কোনো মূল্যই নাই। ঢাকা শহরে গাবতলীতে হাটে এই যে আমি না শুধু অনেক বড় ক্রেতাই আসছে, অনেক বিক্রেতাই আসছে, তারা সবাই চার লাখ টাকা পাঁচ লাখ টাকা। আমাদের পাশে যে গরুটা ছিল উনি চার লাখ টাকা গরু ছেড়ে দিয়ে হাঁটা দিছে, তার তিনি বললো তিনি ছয় লাখ টাকাতে কিনে আনছেন, তার দুই লাখ টাকা লস, তারপরে যাতায়াত ভাড়া।
তাই না?
মোস্ট অফ the people সবাই লসেই বিক্রি করছে। এটা আমার আমি আমরা আনছি, আমরা ছয় সাতজন পর্যবেক্ষণ করছি, আশেপাশের মানুষ পর্যবেক্ষণ করছে, সবাই পর্যবেক্ষণ করে এটাই বলতেছে। আর যেহেতু লসে না বিক্রি করলে কোনো ক্রেতা এসে চার লাখ টাকা দুই লাখ টাকা বলতে পারে না, যখন তারা পারিপার্শ্বিক দেখতেছে তখন এটা বলতেছে।
আমরা কিভাবে তাহলে বলতে পারি যে বড় গরুর দাম নিয়ে আসলে প্রান্তিক খামারে হতাশ?
অবশ্যই হতাশ, খুব হতাশাগ্রস্ত আমরা। এত হতাশাগ্রস্ত না হলে আসলে আমরা এই পর্যায়ে এসে এরকম কথা বলতে পারি।
আচ্ছা, আপনারা অনেক স্বপ্ন নিয়ে আসছিলেন যে গরুটা বিক্রি করে ভালো একটা দাম পাবেন, বাড়িতে গরুটা
দর্শক শুনলেন, এই গরুটা আসলে খুলনা থেকে নিয়ে এসেছে খুব স্বপ্ন নিয়ে, কিন্তু আসলে গরুটা বিক্রি হলো না এবং ফেরত নিয়ে যাবে এখন। দর্শক শুনলেন এবং আপনি দেখতে পাচ্ছেন।
Phone number
বলেন।
Zero one seven zero one eight two three six two nine, zero one seven zero one eight two three six two nine.
আচ্ছা, আপনার সাথে কে কে আসছে?
আমার স্বামী, ছেলে, শ্বশুর, হ্যাঁ, করে চার লাখ টাকা ভাই।
মানে ফ্যামিলি সবাই আসছে। আপনি এমন লোক হয়ে গেছে যে ভাই আমি গরুটা বিক্রি করলে পাঁচ হাজার টাকা পাবো।
আর মানে
আমি তাকে এক কথা বলছি যে ভাই পাঁচ হাজার টাকা না, আমার পকেট থেকে আপনাকে দশ হাজার টাকা। দর্শক আসলে শুনলেন যে এই গরুটা আসলে খুলনা থেকে নিয়ে এসেছে এই গাবতলী গবাদি পশুর হাটে খুব স্বপ্ন নিয়ে, সেই গরুটি আসলে বিক্রি হলো না এবং গরুটি ফেরত নিয়ে যাবে। খামারি দেখতে পাচ্ছেন খুবই মন খারাপ এই আপা, এবং সবার মন খারাপ। দর্শক দেখতে পাচ্ছেন খুব আশা নিয়ে এই গাবতলী হাটে এসেছিল এই গরুটি বিক্রি করার জন্য।
এমনও ভাগ্য হতে পারে আমাদের দশ মিনিট একটা কাস্টমার এটা নিয়েও যেতে পারে, সিম কেটে অথবা ছুটাও যেতে পারে। আমরা ওই আশায় আছি।